আগামী 10 মার্চ ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে বিরাট জনসভার ডাক দিল তৃণমূল কংগ্রেস। লোকসভা নির্বাচনের আগে মাস্টারস্ট্রোক দিল শাসকদল। কারণ আগামী 6 মার্চ কলকাতা আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এখানে এসে সন্দেশখালি ইস্যুকে তুরুপের তাস করবেন প্রধানমন্ত্রী। তারই জবাব দেবে তৃণমূল কংগ্রেস। রবিবাসরীয় দুপুরে এই ব্রিগেড সমাবেশ কথা ঘোষণা করেছেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। 10 মার্চ অভিষেকের সন্দেশখালিতে সভা করার কথা ছিল। সেই সূচি বাতিল করে ব্রিগেড সমাবেশ ডাক দিলেন তিনি। এই হাইভোল্টেজ সভায় উপস্থিত থাকবেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এখান থেকেই সমস্ত জবাব দিয়ে দেওয়া হবে, যার ফলে সন্দেশখালিতে শান্তির পরিবেশ ফের বিরাজমান হবে বলে মনে করা হচ্ছে। এখনও বিরোধীদের জন্য সন্দেশখালি উত্তপ্তই হয়ে রয়েছে। কিছুতেই তা ঠান্ডা করা যাচ্ছিল না। এই আবহে বারবার মন্ত্রীদের পাঠানো হয়েছে। তার মধ্যেই এই ইস্যুকে সামনে রেখে বিজেপি রাজনৈতিক অক্সিজেন পেতে চাইছিল। সেটা আটকাতে এবং সন্দেশখালিতে শান্তি ফেরাতে ব্রিগেড সমাবেশ ডাকা হয়েছে। এখান থেকে সন্দেশখালির মানুষজনকে বার্তা দেওয়া হবে। এদিকে সন্দেশখালি থেকে বেশ কিছু মহিলা এবং পুরুষ তৃণমূল কংগ্রেসের ব্রিগেড সমাবেশ আসবেন। আর মঞ্চ থেকে তারাই বিজেপি, সিপিএমের চক্রান্তের জাল ছিঁড়ে ফেলবেন। তেমনই পরিকল্পনা করা হয়েছে বলে সূত্রের খবর। আর তখন থেকেই বিজেপির পালের হাওয়া কেড়ে নেওয়া হবে বলে জানা গিয়েছে। রবিবার এই ব্রিগেড সমাবেশের কথা নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করেন খোদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেখানে ব্রিগেড সমাবেশের পোস্টারও দেওয়া হয়েছে। সেখানে কেন্দ্রীয় বঞ্চনা এবং বহিরাগত অত্যাচারীদের বিসর্জনের অঙ্গীকার করতেই এই ব্রিগেড সমাবেশ ডাকা হয়েছে। অন্যদিকে বিজেপি নেতারা এখন সলা পরামর্শ করতে গিয়েছেন নয়াদিল্লিতে। তখন ব্রিগেড সমাবেশ ডেকে দেওয়ায় মাথায় হাত পড়েছে তাদের। এটাকেই মাস্টার স্ট্রোক বলা হচ্ছে। তাছাড়া লোকসভা নির্বাচনের আগে নিজেদের শক্তি প্রদর্শনও করা হয়ে যাবে। এখান থেকেই বলে দেওয়া হবে জোট রাজনীতির কথা। তার সঙ্গে বিজেপিকে ঠেকানোর বার্তা দেওয়া হবে। অনেকদিন চুপ করে থেকে এবার জোর ঝটকা দিল তৃণমূল কংগ্রেস। নবীন, প্রবীণ সব নেতা, মন্ত্রী, বিধায়ক, সাংসদ ব্রিগেডে উপস্থিত থাকবেন। সেখানেই ফাঁস করা হবে বিজেপির চক্রান্ত। তাই তো পোস্টারের উপরে লেখা হয়েছে, খেলা হবে।